তোমরা তো সবাই জানো এই চ্যানেলটাতে তোমাদের মানুষ যা যা রান্না বান্না করে সেই সমস্ত কিছুরই ভিডিও মিডিও দেওয়া হয়। তবে এই একটা মাস ধরে আমরা যা ব্যস্ত ছিলাম, এইদিক ওইদিক পানে যাওয়া, আই বুড়ো ভাত থেকে শুরু করে রেজিস্ট্রি সব কিছুই তোমরা জানো, পিয়ের বিয়ে বলে কথা, চারিদিকে ব্যস্ততা রয়েছে, সেই জন্য সেইভাবে রেসিপির ভিডিও করাই হয়নি। তবে হ্যাঁ, ভিলগ ভিডিও কিন্তু মোটামুটি করা হয়েছে। এই এইখানে সেইখানে আই বুড়ো ভাত খেতে যাচ্ছি, বিয়ের ভিডিও, এই হেনা তেনা ভিডিও করা হয়েছে। প্রথমেই যে ক্লিপগুলো দেখালাম ওইগুলো পিয়ের রেজিস্ট্রির জন্য মানুমাসির বাড়িতে পিয়ের বরে এলো। তারপরের দিনই ছিল আবার ভারু মাসির বাড়ি পিয়ের আইবুড়ো ভাত, সেইখানেও সবাই মিলে আশীর্বাদ টাশীর্বাদ করে ভারু মাসি, তারপরে হচ্ছে দিদা, তারপরে হচ্ছে টুকি দিদি, সবাই মিলে আশীর্বাদ টাশীর্বাদ করে পিয়েরে আইবুড়ো ভাতে এত কিছু সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে এলো। কি ছিল না বলো দিনি, মাছ থেকে মাংস থেকে কই মাছ থেকে তারপর পায়েস থেকে শুরু করে স্ন্যাক্স হাবি জাবি অনেক কিছু রকম আইটেম করেছিল। তারপরে আবার তার সাথে আবার কেকও কাটিয়েছিল আমার দিয়ে। এই দেখো কি সুন্দর একখানা গিফট দিয়েছে। এই চাদরটা আমি এখন খুব পাচ্ছি। কেকটা দেখেছো একেবারে নাল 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 কালার, আর কি সুন্দর রেড ভেলভেট কেক, আবার উপরে আবার শুভ আইবুড়ো ভাত লেখা রয়েছে। এখন এই যে ছোট্ট পুচকে রাজেশ্বরী মানে হচ্ছে পুটু, তারপরে ঈশানি, এরা আবার আমার কেক খাই দিচ্ছে। তারপর তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম রাত্রিবেলার দিকে। এবার কাঠগুলো নিয়ে বসেছি, কারণ কাঠগুলোতে সুন্দর করে হলুদ সিঁদুর এগুলো মাখিয়ে, মানে হচ্ছে কি হলুদ সিঁদুরের ফুটা দিয়ে সুন্দর করে সবার নামগুলো নিকার পালা। কিন্তু এই দেখো আমার কাছে কলকা করার যে পেনটা ছিল সেইটা দিয়ে আমি নাম লিখতে যাচ্ছি, পুরোই আবসা আবসা হচ্ছে। তাই জন্য ভাইরে বললাম ওই গোল্ডেন সিলভার ওই পেনগুলো এনে দিতি।